এগুলো কি দাদা, এগুলো কি
কোন এই দেখুন, এটা টোটাল অত্যাধুনিক মেশিন, যেটা বলে অত্যাধুনিক মেশিন, অত্যাধুনিক মেশিন। এই দেখুন আমাদের সমস্ত কিছু কাজ হচ্ছে।
কি মেশিন দাদা?
এ তো শান্তিপুর তো সবাই বলে তাঁতি তাঁতি, কিন্তু কজন দেখাতে পারে প্রমাণ তাঁতি? এ তো জাস্ট আমার টেলার, আরো বহু মেশিন আছে এখানে।
কি কাজ হচ্ছে দাদা, কি কাজ হচ্ছে এতে?
টোটাল র মেটেরিয়ালটা রেডি হচ্ছে, যেটা থেকে শাড়ি তৈরি হয় সেই র মেটেরিয়ালটা আমরা এখানে রেডি করি। তো আজকে চলে এসেছে ডাইরেক্ট তাঁতির ঘর, যেটা তাঁতির ঘর বলা হয়। এ দেখো তাঁতির ঘর, এরকম করে আমরা সমস্ত র মেটেরিয়াল রেডি করি, এরকম সমস্ত র মেটেরিয়াল রেডি করি। এ দেখো সমস্ত সুতো, এর জন্যই আমরা সব সময় কম দামে শাড়ি তাঁতিদের প্রোভাইড করে থাকি।
এসব সুতো
আজকে চলে এসেছে ডাইরেক্ট তাঁতির ঘরে, একেবারে ঘোষ টেক্সটাইলের তাঁতির ঘর। এ দেখুন ষাট টাকা, ষাট টাকা থেকে আমাদের শাড়ি স্টার্টিং শুরু, ষাট টাকা, ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা,
তারপরে দেখুন তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি দেখে নিন একশো টাকা, একশো টাকা, একশো টাকায় করে তাঁত, একশো টাকায় তাঁত, একশো টাকায় তাঁত, একশো টাকায় তাঁত, একশো টাকায় তাঁত, বিভিন্ন একশো টাকা।
একশো টাকা। কি বলছেন দাদা, তাঁতি বলে সম্ভব নাকি?
ডাইরেক্ট তাঁতির বাড়ি আসবেন। আগে আমার দোকানে আসার আগে আগে আপনি হচ্ছে আমার কারখানা থেকে ভিজিট করবেন, তারপরে আপনি আমার কাছে শাড়ি কিনবেন। এই দেখুন দাদা জামদানি, জামদানি প্রিন্টের উপরে, এই দেখুন বাটিক প্রিন্টের উপরে একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
বাহ,
এই দেখুন এটা জামদানি প্রিন্টের উপরে দেখাচ্ছি, এটা পড়ে যাবে মাত্র একশো তিরিশ টাকা। আমাদের কাছে জামদানি স্টার্টিং হয়ে যাবে মাত্র দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা থেকে জামদানি স্টার্টিং, দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা থেকে জামদানি স্টার্টিং, দেড়শো টাকা।
মাত্র দেড়শো। বাহ,
সিল্ক আইটেম, আমাদের সিল্ক আইটেম শুরু হয়ে যাবে মাত্র আপনার কাছে বেশি না, মাত্র দুশো তিরিশ টাকা থেকে সিল্ক শুরু, মাত্র দুশো তিরিশ টাকা থেকে সিল্ক শুরু হয়ে যাবে, মাত্র দুশো তিরিশ টাকা থেকে সিল্ক শুরু হয়ে যাবে। সমস্ত ধরনের শাড়ি আপনারা এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন। এই দেখেন হ্যান্ডলুম শাড়ি আমাদের তো বললামই একশো তিরিশ টাকা থেকে স্টার্টিং, হ্যান্ডলুম একশো তিরিশ টাকা থেকে স্টার্টিং, জামদানি দেড়শো টাকা থেকে স্টার্টিং। সব ধরনের আমাদের কাছে শুধু শাড়ি না, এরকম পাঞ্জাবি নেবেন, পাঞ্জাবি পেয়ে যাবেন। বিয়ের বেনারসি, বেনারসি, বেনারসি চারশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, চারশো পঞ্চাশ অনলি। ডাইরেক্ট তাঁতির বাড়ি থেকে আপনি আপনার শাড়িটা কিনবেন। সবচাইতে বড় কথা তাঁতির ঘর থেকে শাড়ি কিনবেন। নমস্কার, আমি ঘোষ টেক্সটাইল থেকে বলছি, মিঠুন ঘোষ, আমি ঘোষ টেক্সটাইলের ওনার। এই যে আমাদের ঠিকানা ঘোষ টেক্সটাইল, মেলের মাঠ, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা
আপনি যেখান থেকেই আসবেন না কেন এই নাম্বারটা একটু স্ক্রিনশট নিয়ে নিন, কিংবা স্ক্রিনের নাম্বার যাচ্ছেই আমাদের, একটু যোগাযোগ করবেন, সমস্তটা গাইড আমরা করে নেবো।
আচ্ছা, হুম হুম,
সবচাইতে বড় কথা, আপনি আমার কাছে আসা মানে ডাইরেক্ট তাঁতির বাড়িতে চলে আসা, যেখানে শাড়ি আমরা তৈরি করে তবেই আপনাদেরকে প্রোভাইড করি, আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা, আপনারা নিজেই তৈরি করেন তাই তো?
কেউ আসলে দেখতেই পারবে সব ধরনের শাড়ি আমরা নিজেরাই তৈরি করছি। আগে এমনকি এটাও না, যে যে ডিজাইনটা দেবে সেই ডিজাইনের শাড়িটাও আমরা তৈরি করে দেওয়ার ক্ষমতাটা রাখি।
আচ্ছা,
একটু জাস্ট আমাকে সময়টা দিতে হবে।
আপনাদের স্টার্টিং প্রাইস কি হচ্ছে?
আমাদের স্টার্টিং প্রাইস ষাট টাকা, মাত্র ষাট টাকা থেকে স্টার্টিং আমাদের।
মাত্র ষাট টাকা। ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো তাহলে।
আচ্ছা তো দাদা সামনে যেহেতু দুর্গাপুজো, আমি দুর্গাপুজো থেকে আপনার কালেকশন দেখাচ্ছি। এই যে পিওর খাদির ওপরে হ্যান্ড প্রিন্টের শাড়ি, এটা পিওর খাদির ওপরে, এটা পিওর খাদি পেয়ে যাচ্ছে, একেবারে সফট কোয়ালিটির নরম শাড়ি।
বাহ, হুম,
প্রাইস পড়বে আপনার দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
আপনি একটু প্রাইস গুলো সবাই খেয়াল রাখবেন, অন্যান্য জায়গার চাইতে বেস্ট কোয়ালিটির জিনিস পাবে, প্লাস কুড়ি তিরিশটা টাকা হলেও দাম কম পাবে।
হুম,
এ দেখুন, এই একটা দেখাচ্ছি, দুর্গ সামনে দুর্গা পুজো, দুর্গা মোটিফের উপরে আঁচলটা এরম বড় দুর্গা, অল শাড়িটা এরম দুর্গার মুখ আঁকা থাকবে।
আচ্ছা, বাহ, লাল লাল সাদার মধ্যে
মাত্র দুশো আশি টাকা, মাত্র লাল সাদার মধ্যে গ্যারান্টি দুশো আশি টাকা, দুশো আশি টাকা। এ দেখুন একটা খাদির হ্যান্ডলুম, বধূ বরণ, যেটা বধূ বরণ নামে পরিচিত। এ দেখুন বধূ বরণ, বধূ বরণ, আঁচলটা বড়, যেহেতু বেগমপুরি স্টাইলের হয়ে যাচ্ছে। বেগমপুরি আমার কাছে আড়াইশো টাকায় পেয়ে যাবে, এটার দাম পড়বে আপনার তিনশো টাকা।
মাত্র আড়াইশো। বাহ,
বেগমপুরি পড়বে পাবেন আড়াইশো টাকায়। যেহেতু পুজো আসছে, একটু পুজোর নতুনত্ব ইউনিক ডিজাইন আপনাকে দেখানোর চেষ্টা করছি। এ দেখুন একটা স্ল্যাব খাদির উপরে, এটা আমাদের এগুলো সব নিজস্ব তৈরি। এ দেখুন স্ল্যাব খাদির উপরে, কাপড়টা যে একবার পরবে সে বারবার ঘোষ টেক্সটাইলের কথাই মনে করবে। এটা কি বলুন তো, আমাদের এটা কোনো শোরুম নাই, কোনো বড় সড়ো দোকান, বড় সড়ো হোলসেল, ওটা কোনো ব্যাপার না। আমাদের এটা ডাইরেক্ট তাঁতির বাড়ি, আপনি আসবেন তাঁতির বাড়ির থেকে শাড়ি কিনবেন, আর হ্যাঁ নিজস্ব হাতে, এইটুকুনি গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা, আপনার নিজস্ব হাতে তৈরি।
আপনি শান্তিপুরে পাঁচটা দোকান যদি ঘোরেন তারপরেই আপনার আমার কথা মনে পড়বে।
আচ্ছা
এরকম বেস্ট কোয়ালিটির শাড়ি আপনাকে দিয়ে থাকবো। এটার দাম পড়বে চারশো তিরিশ টাকা।
আচ্ছা,
এ দেখুন একটা হ্যান্ডলুমের উপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি, স্টার খাদি, স্টার খাদি, প্রত্যেকটা হ্যান্ডলুমের দশটা করে কালার অবশ্যই পাবেন।
হুম,
এই একটা পড়বে আপনার দাম পড়বে তিনশো টাকা, মাত্র তিনশো।
আচ্ছা,
এ দেখুন একটা খাদি প্রিন্টের উপরে অ্যাপ্লিকের কাজ করা, খাদির উপরে অ্যাপ্লিকের কাজ করা, পুজো স্পেশাল, আমরা দিয়ে পারছি না কাপড়টা, এত ডিমান্ডেড শাড়ি দিয়ে পাচ্ছি না।
বাহ,
দুশো তিনশো আশি টাকা, সরি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। এ দেখুন পুরো হাতে তৈরি এটা। এই শাড়িটা আপনাকে দেখাচ্ছি, এই শাড়িটা ধরুন সপ্তাহে একটা শাড়ি হবে, একটা সপ্তাহ লাগে শাড়িটা তৈরি করতে, একেবারে হান্ড্রেড বাই হান্ড্রেড কটনের সুতো।
হুম,
কেউ যদি প্রমাণ করতে পারে এটা হান্ড্রেড বাই কটনের সুতো না, শাড়িটা ফ্রি থাকবে।
বাহ, আটশো পঞ্চাশ।
এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এ দেখুন আসাম খাদি, ধরুন একটা ভিডিও সব দেখানো সম্ভব না, আপনারাও বোর হয়ে যাবেন, এত বড় হেলদি ভিডিও।
হুম,
ধরুন তার আমাদের যা কালেকশন আছে তার মধ্যে সিকি ভাগাও না আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
আচ্ছা,
এ দেখুন এই একটা আসাম খাদি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ। এই একটা ফিস খাদি, একটা ফিস খাদি মাত্র আড়াইশো টাকা।
এগারোশো পঞ্চাশ।
যেখান থেকে যেই কিনুক না কেন তিনশো টাকায় কিনেছে, এটা মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা,
এ দেখুন একটা বাটিকের ওপরে প্রিন্ট, বাটিকের ওপরে প্রিন্ট, রং গ্যারান্টি থাকবে, রং গ্যারান্টি থাকবে দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
বাটিক। আচ্ছা, এরপর কি আছে দেখে নেবো।
এরপরে আমরা কিছু বেস্ট কোয়ালিটি সিল্কের আইটেমের দিকে দেখাচ্ছি।
আচ্ছা
যেহেতু সামনেই পুজো আছে, সামনেই দুর্গা পুজো, দুর্গা পুজো প্রত্যেকে যায় একটু বেস্ট কোয়ালিটির একটা ভালো শাড়ি নেওয়ার জন্য।
আচ্ছা,
তো আমাদের সিল্ক স্টার্টিং আছে দুশো তিরিশ টাকা থেকে। আপনারা শপে আসছেন, এসে দেখবেন দুশো তিরিশ টাকা থেকে সিল্ক শুরু করে আপ টু আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা দামের সিল্কের শাড়িও আছে। যেহেতু সামনে পুজো, আমি পুজো উপলক্ষে কিছু বেস্ট বেস্ট কোয়ালিটির সিল্কের শাড়ি আমি দেখাচ্ছি। তো দেখুন এগুলো কাপড় হাত দিলে মনে হবে কাপড়, একটা কাপড়, আঁচলটা এরকম, অল বডিটা এরকম কাজ।
বাহ, সত্যি অসাধারণ, অসাধারণ। বাহ,
এটার প্রাইস হবে মাত্র মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো। বাহ,
এ দেখুন আরেকটা দেখাই, এটা হচ্ছে ঘিচার উপরে দুর্গা মোটিফের কাজ করা, ঘিচা সিল্কের উপরে দুর্গা মোটিফের কাজ করা। দেখুন আঁচলটায় খুব সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া থাকবে দুর্গা মোটিফ দিয়ে। এই দেখুন এগুলো পুরো দুর্গাপুজো উপলক্ষে ইউনিক। এটার দাম পড়বে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
হুম, ছশো পঞ্চাশ।
এটা একটা দেখুন বিষ্ণুপুরি বালুচুরি, একটা বিষ্ণুপুরি বালুচুরি দেখাই। আমাদের কাছে বালুচুরি স্টার্টিংও পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা থেকে, তিনশো পঞ্চাশ টাকা থেকে বালুচুরি স্টার্টিং পেয়ে যাবে।
তাই? বাহ,
শপে আসলেই দেখতে পারবেন একটা বিষ্ণুপুরি বালুচুরি আটশো পঞ্চাশ টাকা, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায়।
একটু দামগুলো ফোকাস করুন, অন্যান্য শপের চাইতে আমি বেশি বলবো না। প্রত্যেকটা সিল্কের শাড়ি যদি পঞ্চাশ টাকা করে কম না দিতে পারি, আপনার আসা যাওয়া খরচ আমি দিয়ে দেবো, এতটা গ্যারান্টি দিয়ে মাল বেচি।
বাহ,
আর কোনো শাড়ির রং উঠবে না। আমরা মানে বেস্ট কোয়ালিটির উপরে নির্ভর করি সব সময়। এই একটা দেখুন পুরো ব্যাঙ্গালোর সিল্কের উপরে, ব্ল্যাকের উপরে, এই দেখুন পুরো শাড়িটা এরকম কাজ থাকবে। এটা পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা, ব্ল্যাকের উপরে সিলভার, নশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাকের ওপরে সিলভার, ব্ল্যাকের ওপরে সিলভার, তাই তো? বাহ, নশো পঞ্চাশ।
এই দেখুন আরেকটা দেখাই, হ্যাঁ নশো পঞ্চাশ টাকা। মানে সিল্কের আইটেমই যদি দেখাই আমার দু ঘন্টা লেগে যাবে সিল্কের আইটেম দেখাতেই, তাও শেষ করতে পারবো না। আমি জাস্ট একটু টাচ দিয়ে দিচ্ছি, হ্যাঁ নিজস্ব প্রোডাকশনেই তো তৈরি হচ্ছে সবটা।
তাছাড়া নিজস্ব তাঁত তো আছেই। আচ্ছা,
এই দেখুন এই একটা আছে, এটা হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ।
এই একটা দেখাচ্ছি দেখুন, খালি সব ইউনিক ডিজাইন, কোনো পুরনো না, সব ইউনিক।
বাহ, হুম,
পুজো উপলক্ষে নতুনত্ব যেটা মানুষ চায়, নতুনত্ব তো নতুনত্বই, যেটা আমার কাছে পাবে তো শুধু আমার কাছেই পাবে, আর কেউ না।
বাহ,
এ দেখুন এই একটা দেখুন, এই একটা পড়বে আপনার হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
হুম, হাজার পঞ্চাশ।
এ দেখুন ডুয়েল টোনের সব এগুলো ব্যাঙ্গালোর সিল্ক ডুয়েল টোনের কাপড়গুলো দেখাচ্ছি, দেখুন একটুখানি কাপড় জ্বলবে, এই দেখুন কাপড় জ্বলবে।
বাহ,
তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এ দেখুন একটা কাপড়, কাপড় মনে হচ্ছে পকেটে চলে যাবে, এরকম ঢোকাবো এরকম পকেটে চলে যাবে, এরকমই তৈরি করা শাড়ি, কিচ্ছু হবে না, এরকম একটা শাড়ি এটা।
বাহ
একটু ধৈর্য ধরে দেখুন, এই দেখুন, এই দেখুন শাড়িটা জ্বলবে।
বাহ,
এটা পড়বে চোদ্দশো টাকা। আমি তো বললাম আমাদের কাছে সিল্ক স্টার্টিং পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা থেকে, দুশো তিরিশ টাকা আছে, তিনশো টাকা আছে।
চোদ্দোশো।
যেহেতু পুজো সামনে সেই উপলক্ষে আমি একটু বেস্ট কোয়ালিটির উপরে দেখাচ্ছি।
হুম হুম, জাল কাতান
এ দেখুন একটা জাল কাতান, জাল কাতান মোস্ট ডিমান্ডেড। এই জাল কাতান তিনশো থেকে তেরোশো পর্যন্ত আমার কাছে পেয়ে যাবে, তিনশো থেকে তেরোশো পর্যন্ত ভ্যারাইটিস দিয়ে দেবো আমি, তিনশো থেকে তেরোশো পর্যন্ত।
তিনশো থেকে তেরোশোর মধ্যে। বাহ, প্রচুর ভ্যারাইটিস আছে। আচ্ছা,
এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই দেখুন, হ্যাঁ মিনা করা।
মিনা করা আছে, তাই তো?
এই দেখুন একটা Mangalagiri silk, most demanded item.
Mangalagiri.
হ্যাঁ স্কুল ম্যাডাম, স্কুল টিচার যেগুলো চাই ম্যাডামরা, ম্যাডামদের মোস্ট ডিমান্ডেড একটা আইটেম। এ দেখুন এটার দাম পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
দেখ দেখতে পুরোটা হ্যান্ডলুমের মতন, তাই তো?
পুরো হ্যান্ডলুমের মতো, কাপড়টাও খুব আরামদায়ক কাপড়, হ্যাঁ সিল্ক, আরামদায়ক কাপড় সিল্ক।
আচ্ছা, কিন্তু সিল্কের।
এই একটা দেখুন জাল কাতানের মধ্যে,
এটাও জাল কাতান।
এই দেখুন ব্যাংক কাতান সিল্কের উপরে, এগুলো কাতান সিল্কের উপরে, এই যে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
বাহ, আচ্ছা,
প্রত্যেকটা শাড়ির বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ির। আরেকটা দেখিয়ে নি, এই দেখুন দাদা,
হুম,
কাপড়টা জ্বলবে পুরো, দেখুন পুরো জ্বলছে, ময়ূরকণ্ঠী কালার, ডুয়েল টোনের, ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
বাহ, ছশো পঞ্চাশ।
আমি একটা কথাই বারবার বলছি, প্রত্যেকটা সিল্কের শাড়ি যেখান থেকেই কিনুন না কেন, তার থেকে যদি পঞ্চাশ থেকে একশো টাকা কমে আমরা না দিতে পারি তারপরে আমায় বলবেন।
হুম
এমনকি প্রত্যেকটা শাড়ি আমি বেস্ট কোয়ালিটি আপনাকে দেবো, কোনো দু নম্বরই মাল আমাদের কাছে পাবেন না। শাড়ি ষাট টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং আছে। তো দাদা ষাট টাকা শাড়ি ষাট টাকার মতোই হবে। এরকম দেখুন এই একটা, এই দেখুন কটন গাদোয়াল সাতশো পঞ্চাশ টাকা, একেবারে পিওর কোয়ালিটির মাল হবে, পিওর কোয়ালিটির মাল হবে, কোনো ডুপ্লিকেট হবে না।
হুম, সাতশো পঞ্চাশ। আচ্ছা,
এটা সিলভার জরির উপরে, সিলভার জরির উপরে ডিমান্ডেড আইটেম।
সিলভার জরি।
খালি জাস্ট দেখুন কাপড়টা, এই দেখুন আঁচলটা, অল বডিটা এরকম কাজ, ছশো টাকা, মাত্র ছশো টাকা।
বাহ,
আপনি যেখানেই কিনতে যাবেন এই শাড়িটা সাড়ে আটশো টাকায় আপনাকে কিনতে হবে, গ্যারান্টি দিলাম।
মাত্র ছশো টাকা।
এ দেখুন এটা কম দামেরও নিয়ে এসেছি দেখানোর জন্য কাস্টমারকে। এ দেখুন, তো কাস্টমারকেও বুঝতে হবে কম দামে আমি কোনোদিন ভালো জিনিসটা দিতে পারবো না, যেইটুকুনি দেবো তবুও পাঁচ দোকানের চাইতে বেস্ট কোয়ালিটি দেবো।
আচ্ছা,
এটা পড়বে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
হুম, এরপর কি আছে?
এরপরে কিছু তাঁত দেখিয়ে দিচ্ছি দাদা। এ দেখুন তাঁত আমাদের দেড়শো টাকা থেকে স্টার্ট স্টার্টিং, দেড়শো টাকা, নিজস্ব হাতে তৈরি তাঁত।
আপনার নিজস্ব হাতে তৈরি, তাই তো?
আমাদের তাঁতে স্টার্টিং প্রাইস পাবেন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা থেকে শুরু হয়ে যাবে, দেড়শো টাকা থেকে তাঁত শুরু।
মাত্র দেড়শো টাকায় শুরু হয়ে যাচ্ছে। বাহ, শান্তিপুরের নিজস্ব তাঁত।
শান্তিপুরের একেবারে নিজস্ব তাঁত দেড়শো টাকা থেকে শুরু হয়ে যাবে, বিভিন্ন দামের পেয়ে যাবেন দেড়শো টাকা থেকে। এই দেখুন, এই দেখুন, এই একটা দেখাচ্ছি, এটার দাম দেখুন, দামটা ফোকাস করুন তিনশো দশ টাকা।
বাহ,
একটা দেখাচ্ছি তিনশো দশ টাকা, দেড়শো টাকা থেকে আমাদের তাঁতের শাড়ি স্টার্টিং, এটা তিনশো দশ টাকা।
এটা তিনশো দশ, এটা তিনশো দশ।
হ্যাঁ, আমি দু একটা এর মধ্যেই আমি আমাদের নিজস্ব তৈরি জামদানিটাও দেখিয়ে দিই।
আচ্ছা,
জামদানি আমাদের নিজস্ব তৈরি, হ্যান্ডলুমও আমাদের নিজস্ব তৈরি, যেগুলো দেখালাম আপনাদের। আপনারা আসলে দেখতেই পারবেন আমাদের এখানে জামদানি শাড়ি আমরা কিভাবে তৈরি করছি, হ্যান্ডলুম শাড়ি কিভাবে তৈরি করছি, তারপরে আপনি আমার কাছ থেকে শাড়ি কিনবেন। এই দেখুন, এই একটা অল ওভার কাজের মধ্যে পড়বে।
অল ওভার কাজ,
এর মার্কেটে বিভিন্ন ডুপ্লিকেট বেরিয়ে গেছে দাদা, আমার কাছে ডুপ্লিকেটটা পাবেন না। কেউ যদি বলেন আমি করে দেবো কমা সুতো দিয়ে, এটার প্রাইস পড়বে আপনার জন্য মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা বেস্ট কোয়ালিটির।
মাত্র আড়াইশো।
কেউ যদি মনে করে না এটা দুশো টাকা নেবো, আমাকে বলবেন কত হাজার পিস নেবেন, আমি দুশো টাকারই তৈরি করে দেবো আপনাকে।
আচ্ছা,
মানে বেস্ট কোয়ালিটির জিনিসটা নিতে গেলে আপনাকে অন্তত একটু দুটো পয়সা ভালো দিয়ে নিতে হবে।
সুতোর কম বেশি থাকবে, তাই তো?
অবশ্যই দাদা, সাতশো টাকা কেজিও সুতো আছে, আড়াইশো টাকা কেজিও সুতো আছে। আমরা বেস্ট কোয়ালিটিটা সবসময় নিজেরা তৈরি করি, যেহেতু কাস্টমারকে দেবো ভালো বোনার চেষ্টা করি। ব্যবসাটা একদিনের নয়, ব্যবসাটা লং জিবি ব্যবসা।
বাহ, হুম,
আপনি আমার কাছ থেকে একবার মাল নিয়ে যাবেন, আশা করা যাচ্ছে একশো বার আসবেন, দশ বার না একশো বার আসবেন।
আচ্ছা
এই একটা অল ওভারের মধ্যে, অল ওভারের মধ্যে পেয়ে যাবেন মাত্র এটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর দেখে নেবো।
একটু দামগুলো ফোকাস করুন, আমরা কিন্তু কোনো কমা সুতো ব্যবহার করি না, দাম কম বলেও না, খুব এটা বলতে পারি আমরা খুব সীমিত লাভে আপনাদেরকে মাল দিই।
আচ্ছা,
এই একটা দেখুন, আঁচলটা এরকম, অল বডিটা এরকম, অল বডি এরকম, এটা পড়বে চারশো টাকা।
অল বডি। আচ্ছা,
এ দেখুন একটা ইউনিক ব্লাউজ পিসের যেটা জামদানি এবছর ট্রেন্ডিং এ চলছে, ব্লাউজ পিস সমেত জামদানি যেটা ট্রেন্ডিং এ চলছে।
ব্লাউজ পিস। বাহ,
এটা আঁচল, এই দেখুন এটা আঁচল, এটা চলে গেল বডি।
হুম,
ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই ভিউয়ার্সদের, একটু ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসের হাতায় কাজ করা থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা, পিওর রেশম বাই তো রেশম বাই এটা।
ছশো পঞ্চাশ। আচ্ছা।
তো একটা ভিডিওয় তো এত কিছু কালেকশন দেখানো সম্ভব না, আপনারা দেখতেই পাচ্ছেন এত কালেকশন একটা ভিডিওয় দেখা কোনো মতেই সম্ভব না। ভিডিওটা বেশি বড় করছি না, এখানটাই শেষ করছি। এই দেখুন আমাদের অ্যাড্রেসটা, আপনারা একটু ফোকাস করুন, ঘোষ টেক্সটাইল, ঘোষ টেক্সটাইল, মেলের মাঠ, শান্তিপুর, নদিয়া। আপনি এটা একটু স্ক্রিনশট নিয়ে নিন, আপনি যেখান থেকেই আসুন না কেন আমাকে একটা ফোন করে নেবেন, কিংবা শান্তিপুরে এসে একটা ফোন করবেন, টোটাল গাইড আমি করে নেব। তো যারা আসতে পারবে না, যারা ধরুন আসাম ত্রিপুরার লোক আছে, যারা অনেকে আসতে পারে না, আসাম ত্রিপুরায় আমাদের হিউজ কাপড় বিক্রি হয়, তারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, ভিডিও কলের মাধ্যমে তারা মাল চুজ করে নিতে পারবে। এই হচ্ছে আমাদের অ্যাড্রেস। তো আপনারা সবাই আসবেন, যেহেতু পুজো আছে আসবেন। নমস্কার।